এখানে একবারে খিচুড়ির যে উপকরণগুলো রয়েছে সেগুলো সব একসাথে বসিয়ে দিব, কারণ খিচুড়িটা যেহেতু অনেক সহজেই রান্না করা যায় তাই আমরা আলাদা আলাদা করে দিইনি। এখানে বিভিন্ন ধরনের মশলা, হলুদ, মরিচ, তেল, পেঁয়াজ পরিমাণ মতন, এবং যে মুগ ডালটা ছিল সেটা হালকা একটু ভেজে দিয়েছি, তাহলে এটার গন্ধটা বা যেই ফ্রেগ্রেন্সটা আসবে ওটা অনেক ভালো লাগবে। তো একবারে সব কিছু মিশিয়ে চুলার মধ্যে বসিয়ে কতক্ষণ রেখে দিলেই আমাদের খিচুড়িটা রেডি হয়ে যায়। এটা হচ্ছে লইট্টা মাছ ভুনা। এখানে লইট্টা মাছের সাথে কাঁঠাল বিচির ভর্তাও রয়েছে, এজন্য এটা একটু দেখতে গ্রেভি হয়েছে এবং অনেক সুস্বাদু হয়েছে। এখানে আমার বাবা এবং আমার ভাই পছন্দের ইলিশ, যেটা সর্ষে দিয়ে রান্না করা হয়েছে আজকে। আজকে যেহেতু ওর জন্মদিন তাই আজকে ওর পছন্দের যে খাবারগুলো রয়েছে ম্যাক্সিমামে সেগুলোই রান্না করা হয়েছে। তো সর্ষে ইলিশ ও খুবই পছন্দ করে। এখানে সর্ষে ইলিশের জন্য মা পেঁয়াজ এ তারপরে হলুদ, মরিচ এবং যে মশলাগুলো রয়েছে সেগুলো একসাথে কষিয়ে তার মধ্যে সর্ষে বাটাটা ছেড়ে দিবে এবং প্রয়োজন মতো লবণ। তো একসাথে মিক্স হওয়ার পরে পানি দিয়ে কিছুক্ষণ এটাকে কষাতে হবে। তারপর আগে থেকেই যে ইলিশ মাছগুলো ভেজে নেওয়া হয়েছিল সেগুলো দিয়ে দিবে এবং কিছুক্ষণ আরেকটু ভাপে রাখবে যাতে পুরো তরকারিটি পারফেক্ট হয়। শাহানের অনেক পছন্দের মুরগির মাংস তরকারি, ও প্রায় সময় এটা খায়। তো মা ওর জন্মদিনের জন্য সেটাও রান্না করেছে। তো প্রথমে অনেকগুলো পেঁয়াজ এবং আলু কেটে নিয়েছে, কারণ যেহেতু ও ঝোল তরকারিটাই বেশি পছন্দ করে। তারপর মাংসগুলো ভালোভাবে ধুয়ে সেখানে রেখে দেওয়া হয়েছে।
এরপর পেঁয়াজগুলোকে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে। হলুদ, মরিচ, তারপরে জিরা, এরপর যে মশলাগুলো রয়েছে প্রয়োজনীয় মাংসের মশলা, সেগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে এবার বসিয়ে দিয়েছে মাংস সহ। তো পরবর্তীতে দেখতে এমন হয়েছে এবং খুবই সুন্দর দেখা যাচ্ছে। এগুলো যে খাবারগুলো দেখা যাচ্ছে, খিচুড়ি, তারপর লইট্টা মাছের ভুনা, মুরগির মাংস এবং সর্ষে ইলিশ, এগুলো সবই শাহানের পছন্দের। তো শাহানের জন্মদিন উপলক্ষে মা আজকে এগুলো রান্না করে।
সকালে আর কিছু রান্না আছে?
হ্যাঁ, দুপুরে।
দুপুরে দাওয়াত আছে।
দুই তো হয়ে গেল অন করি না কিনিয়া পথ না হলে পরিশ্রম কর্ম।
লাখে কমাইতে হবে ভাই, ওই মোটা কাপড় কমান। এই তো ভাই ভাই
আমি ম্যাডাম একটু জ্বালাই লাগে থানা টানা বন্ধ করে দিচ্ছি।
কোন ম্যাডাম?
ওই যে গুলশান চার নম্বর রোড, গুলশান একে। আসসালামু আলাইকুম। জি ম্যাডাম, আপনার একটা কথা কই, ওইটা হলো মনে সে ডরায় কই না তিনি
সব ডালুন, সব ডালুন,
আর কি সব ডালো জর্দা আছে না?
না, আমি আপনারে বলি না,
সব ডালুন।
পঁচিশ
খাদেম সাহেবের আশাটা পূর্ণ করেন, খাদেম সাহেবের আশাটা পূর্ণ করেন, ভবিষ্যতের আমাদের খাদেম সাহেব।
বিয়ে শাদী করতেছে, বিয়ে শাদী করতেছে।
হ্যাঁ এই যে না ভাই।
আমি
কিছু নামাই রেখে দেবো।
দেরি হয়ে যাবো না পরে।